আজব তুই মেয়ে মানুষ পারুল। এ পারুল, তুই যখন যা বলেছিস আমি তো তখন তাই করেছি রে। এ পারুল, তুই যখন যা চেয়েছিস আমি তো তোকে তাই এনে দিয়েছি রে। এ পারুল, তুই বল না আমি কি দোষ করেছি? তুই বলেছিস আমার বাপ, ভাই, মা, বোন সবার সাথে সম্পর্ক ছিন্ন করে। এ পারুল, আমি তো তাদের সঙ্গে সম্পর্ক রাখিনি। আমি তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে আমি তোকে নিয়ে পড়ে আছি, তোকে ভালোবাসি বলে। বল না পারুল, আমি কি দোষ করেছি? পারুল তুই বল না, আজ কেন তুই আমাকে ছেড়ে অন্য পুরুষের হাত ধরে চলে যাচ্ছিস? পারুল বল না রে, আমি কাকে নিয়ে থাকবো? আমি তো তোকে অনেক ভালোবাসি রে পারুল, অনেক অনেক ভালোবাসি। আমি তোকে বোঝাতে পারবো না পারুল, তোকে আমি কত ভালোবাসি। পারুল, তুই যা বলেছিস আমি তাই শুনেছি। আমাকে ছেড়ে যাস না পারুল, তুই আমাকে ছেড়ে যাস না।